ঠিক আছে ঠিক আছে বলে তার সাথে আমি বাহাসে লেগে গেলাম অনলাইনেই তখন উনি আমাকে বলেন দেখেন কোরআনে আছে আল্লাহ সুমাতালা সরি কোরআনে আছে একটা আয়াত যে আল্লাহ বীর্য সম্পর্কে আল্লাহ সুমাতালা বলেছেন সুরে বুরুজের মধ্যে সুরে সুরে তরেকের মধ্যে ইয়াকুজ মিমবাইন ইসুল বিপদ তারা এব যে বীর্য এটা আসে হলো মেরুদণ্ড এবং পাঁচরের হাড়ের মধ্যে থেকে তো মেরুদণ্ড এবং পাঁচরের হাড়ের মধ্যে থেকে বীর্য আসে আল্লাহ বললেন আপনার কোরআন বলছে অথচ বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে অন্ডকোষ থেকে এটি নির্গত হয় তো এটা এখন প্রমাণিত সত্য মানে এটা অস্বীকার করা আর মানে দিনকে দিন অস্বীকার করার মতো এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি তো ওখানে যে কোরআন যেটা বলেছে যে আপনার মেরুদণ্ড এবং পাজর হাড্ডি থেকে আসে ওখানে আসলে বীর্যের কিছুই নেই অর্থাৎ ওখান থেকে বীর্য আসার মতো কোনো আহ আপনার কোনো সুযোগই নেই তো এই যে একটা তথ্য দিল অথচ বিজ্ঞান প্রমাণ করেছে যে এটা অন্য জায়গা থেকে আসে এটা আপনি আমাকে প্রমাণ করেন এই কোরআন তথ্য সঠিক তো আমি প্রথমত বেহাসে একা গেলাম কারণ আমি তো সায়েন্সের ছাত্র না যে অন্ডকোষ থেকে আসে অথচ কোরআন বুঝছে পাজর এবং আপনার মেরুদণ্ড হাড্ডি থেকে পরে আমি একটু আয়াতটা আবার পড়া শুরু করলাম এতদিন পড়ছি এমনিতেই কিন্তু এখন ওই ভদ্রলোকের প্রশ্নের প্রেক্ষিতে একটু পড়া শুরু করলাম আবার একটু বারবার পড়ছি বারবার পড়ছি হঠাৎ করে আমার কাছে মানে মনে হলো যারা এখানে তো আল্লাহ তালা ফি শব্দ ব্যবহার করেন মধ্যে এটা বোঝানোর জন্য আরবিতে দুটি শব্দ আছে একটা ফি আরেকটা হলো আপনার বাইনা বাইনা হয় দুটি বস্তুর মধ্যবর্তী জায়গা বোঝাবার জন্য যেমন আমি বলতে পারি বাইনি ও বাইনাক আমার এবং আপনার মধ্যে তার মানে এই মাঝখানের জায়গাটা যদি আমি ফি তাহলে সেক্ষেত্রে একটা বস্তুর মধ্যে হতে পারে আপনার মধ্যে আমার মধ্যে আমি বলতে পারি ফি ঢাকা মানে ঢাকার মধ্যে আমি যে বলি ফি ঢাকা বাইনা ঢাকা ও আচিটাগাং তাহলে তার মানে হবে কুমিল্লা বা ফেনি এখন আল্লাহ বলেছেন যে ইয়াহরুজুম ও ওত্তর এটা মেরুদণ্ডের হাড় এবং পাঁচরের হাড়ের মাঝামাঝি জায়গা থেকে আসে বাইনা শব্দ ব্যবহার করা হয়েছে বাইনা মানে মাঝামাঝি দুইটা বস্তু বলেছেন দুইটা বস্তুর মাঝামাঝি জায়গা থেকে আসে তো আমি পরে প্রশ্ন করলাম ভাই অন্ডকোষটার অবস্থান আপনি যদি মেরুদণ্ডের হাড় এবং পাঁচরের হাড় সাথে তুলনা করেন তখন কি মাঝামাঝি হয় না এ আয়াতিত বরং আপনার প্রমাণ করছে যে অন্ডকোষ থেকে বিজ্ঞান আজকে যে আবিষ্কার করছে বীর্য আসছে সেই বীর্যের

তো কোরআনটা যে একটা মিরাকল এই মিরাকলের একটা বড় দিক হলো যে আপনি যত পড়তে থাকবেন যত গভীরে ঢোকার চেষ্টা করবেন আপনি তত গভীরে যেতে পারবেন নবিকার একটা হারিস আছে সেটা হলো যে লিকুল মিনহা জহরন ও বাথরন এই যে কোরআন আলাদা নাজিল করেছেন এর প্রত্যেকটার একটা বাহ্যিক লেয়ার আছে একটা অন্তর্নিহিত লেয়ার আছে আমরা কিন্তু বাহ্যিক লেয়ারেও যেতে পারি না যেমন আমরা যেটা অন্তর্নিহিত লেয়ারে যেতে পারতাম তখন সেক্ষেত্রে আমাদের এই কোরআনের অনেক সুপ্ত রহস্য আমরা কিন্তু আবিষ্কার করতে পারতাম